হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তো অনেকদিন পর একটা রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। তো যদিও রান্নাটা আমার নিজস্ব না, ইউটিউব এবং ফেসবুকের একজন বিখ্যাত মানুষ, যিনি খুব রান্নার পারদর্শী আমি তো বলবো, আর খুব ভালো কথা বলেন উনি, এই রান্নাটা কিন্তু তারই। তো দেখি কে কে বলতে পারে রান্নাটা কার। তো দেখুন, আমিও গরম একদম কালো কুচকুচে কড়াতে গরম করে নিলাম তেল, তার মধ্যে রসুন, কালো জিরে, লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দুইই দিয়েছি। দিয়ে ভালো করে নেড়েচেড়ে তারপর পেঁয়াজটাও দিয়ে দিলাম। তো পেঁয়াজটা খুব একটা লাল লাল আমি করি না, আমার বেশি লাল লালটা ঠিক ভালো লাগে না। তো কিছুটা ভেজে নিয়ে তারপর আমি মাছের ডিম চটকে রেখেছিলাম, সেই ডিমটাই এবার আমি দিয়ে দেবো। ও তার আগে কিন্তু নুন হলুদও পড়েছে, এটা আপনারা দেখে বুঝে নিন, অত আমি বলতে পারছি না। তো ভালো করে ডিমটাকে চটকে নিতে হবে, আর ডিমের মধ্যে যে সুতো মতো জিনিসটা থাকে সেটাকে কিন্তু ফেলে দিতে হবে, নইলে ওটা আবার কেমন যেন একটা লাগে না। তো এই যে ডিমটাকে এখন দিয়ে দিলাম, এবার বাটিটা তো ধুয়ে দিতে হবে, নইলে ওর মধ্যে তো আরেকটু ডিম রয়ে গেছে। তো বাটি ধোয়া জলটাও আমি ডিমের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়তে থাকবো। আর আমাদের বাঙালিদের একটু মশলা ধোয়া জল, বাটি ধোয়া জল এগুলো না দিলে ঠিক তরকারির টেস্ট হয় না বলুন। তো এই যে দিয়ে দিলাম, এবার আমি তো ভালো করে নাড়িয়ে নাড়িয়ে একদম শুকনো শুকনো করে নিতে হবে। আর তারপর দিয়ে দিতে হবে কলমি শাকটা। কলমি শাকটা কিন্তু ভালো করে সুন্দর করে বেছে গুছে কুচিয়ে নেবেন। আর যারা কলমি শাক খেতে চায় না তারা হাত চেটে পুটে খাবে। যেমন এই ধরুন আমার বাড়ির আমার কর্তা, ওনার বাবু শাক দেখলে শাক পছন্দ হয় না, উনি লাল শাক খাবে শুধুমাত্র। তো যখন আমি রান্নাটা করে দিলাম ওনার তো খুবই পছন্দ হয়েছিল। তো বন্ধুরা, আমি এখানে কিন্তু এক আটি কলমি শাক নিয়েছি আর দুশো গ্রাম মতো মাছের ডিম নিয়েছি। এবার আপনার বাড়ির সদস্য সংখ্যা যেমন তেমন আপনি সব কিছু বাড়ানো কমানো করতেই পারেন। তো দেখুন, এবার শাকের শাকটা দিয়ে শাকটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। আর শাক তো চাপা দিলে জল তো এমনিই বেরোবে। তো ভালো করে নাড়তে নাড়তে ঠিক এরকম পর্যায়ে আসবে, একদম কমে অর্ধেক হয়ে যাবে, কড়াতে লেগে লেগে যাবে, তখন আপনারা নেবেন জিনিসটা নামিয়ে।
ঠিক
এরকম দেখতে হয়েছে দেখুন। এরপর ওই যে ওনার মতো বলবো, গরম গরম ভাতে মেখে মুখে পুড়ে দাও এক গালে, ঠিক ওনার মতো হলো না, উনি ঠিক যেইভাবে বলে। এতক্ষণে বুঝতে পেরে গেছেন নিশ্চয়ই আমি কার কথা বলছি। আর এই যে দেখুন, যে শাক খায় না তার রিয়াকশানটা দেখুন, ভালো হয়েছে। এখানে টিভি চলছিল বলে যদিও আমি দিতে পারিনি, কপিরাইট দেবে, নাহলে শোনাতাম আপনাদেরকে ভালো হয়েছে বলছে, কিন্তু একটু বদনামও করেছে, বলছে আর একটু নাকি ঝাল হলে ভালো হতো। ওর তো বাবু আবার ঝাল ছাড়া চলে না, সব কিছুতে ঝাল আর ঝাল।
গাঙ্গুলি।
গাঙ্গুলি কাকু, আজকে কিন্তু বানিয়ে ফেললাম আপনার রান্না, অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর রান্না শেয়ার করার।